নমস্কার। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং ছোট গল্প নিয়ে আলোচনা করব। এটা আসলে শেষ ট্রেনের রহস্য গল্পেরই একটা অংশ, নাম শেষ ট্রেনের যাত্রী। গভীর রাতের কলকাতা মেট্রো, শেষ ট্রেন, এই প্রেক্ষাপটটা নিয়েই গল্প। আমরা চেষ্টা করব এর ভেতরের রহস্য আর ওই টান টান ভাবটা একটু ধরতে। ভাবুন একবার, রাত প্রায় ১১টা বাজে, কলকাতা মেট্রোর লাস্ট ট্রেনটা কবি নজরুল স্টেশন ছাড়ল। কামরাটা প্রায় ফাঁকা, মানে হাতে গোনা কয়েকজন লোক। এখানেই কিন্তু গল্পটা শুরু হচ্ছে।
হ্যাঁ, ঠিক। আর এই ধরনের ছোট গল্প বা অংশে এটাই দেখার মতো, বুঝলেন তো, যে কত কম চরিত্র আর কি ভীষণ পরিচিত একটা পরিবেশ ব্যবহার করে লেখক কত তাড়াতাড়ি একটা রহস্যের জাল বুনতে পারেন। আর পাঠক বা শ্রোতাকেও যেন একদম সঙ্গে নিয়েই চলেন তিনি।
তো ট্রেন চলছে আর স্টেশনের পর স্টেশন আসছে, লোক নামছে। প্রথমে একজন বয়স্ক লোক নামলেন, তারপর একটা কলেজের কাপল। শেষে কামরাটায় পড়ে রইল শুধু দুজন, সেই মহিলা আর ওই রহস্যময় লোকটা যার মুখটা ঢাকা।
হ্যাঁ।
আর মহিলা হঠাৎ খেয়াল করলেন লোকটা আস্তে আস্তে উঠে তার দিকেই এগিয়ে আসছে। মানে একবার ভাবুন অবস্থাটা।
অবশ্যই। ওই রাতে শেষ ট্রেন, ফাঁকা হয়ে আসা কামরা, এই পরিবেশটাই তো যথেষ্ট অস্বস্তি তৈরির জন্য যথেষ্ট। তার উপর একজন অচেনা লোক, মুখ ঢাকা, সে এগিয়ে আসছে। লেখক খুব সচেতনভাবেই এই বিচ্ছিন্নতা, এই আইসোলেশনটা ব্যবহার করেছেন একটা ভয় তৈরির জন্য।
ঠিক। মহিলা তখন একটু হয়তো দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি পুলিশ?
আর উত্তরটা একেবারে অপ্রত্যাশিত।
সাংঘাতিক। লোকটা হেসে বলল, না ম্যাডাম, আমি সেই খুনি যাকে আপনি খুঁজছেন। কি ভয়ঙ্কর একটা স্বীকারোক্তি, ভাবা যায়?
এটাই গল্পের মোচ, মানে ক্লাইম্যাক্স পয়েন্ট বলতে পারেন। কোনো রকম রাগঢাক না করে একেবারে সরাসরি এই কথাটা বলা, এটা টেনশনটাকে একদম চরমে নিয়ে যায়। এটা কিন্তু শহুরে জীবনের একটা অন্য দিকও দেখায়, তাই না? যে আপাত শান্ত পরিবেশে অচেনা মানুষের মুখোশের আড়ালে কে বা কি লুকিয়ে আছে আমরা প্রায়ই জানি না।
ঠিক বলেছেন। আর এরপরেই যা ঘটল সেটা আরও নাটকীয়। ট্রেনটা হুশ করে একটা টানেলে ঢুকল আর কামরার আলোটা কয়েক মুহূর্তের জন্য একেবারে নিভে গেল। যখন আলোটা ফিরে এলো তখন দেখা গেল মহিলা নেই, উধাও।
উধাও।
হ্যাঁ, তার সিটে শুধু পড়ে আছে একটা ব্যাগ আর তার পাশে একটা সিআইডি আইডি কার্ড, মানে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের কার্ড।
মানে এই আইডি কার্ডটা পাওয়ার পরে কিন্তু পুরো ঘটনাটা একটা অন্য মাত্রা পেয়ে গেল, তাই না?
একদম।
মানে বোঝা গেল যে মহিলা আসলে কোনো সাধারণ যাত্রী ছিলেন না, তিনি সম্ভবত একজন তদন্তকারী অফিসার, সিআইডি অফিসার। এতে ঝুঁকিটা, রহস্যটা দুটোই যেন কয়েক গুণ বেড়ে গেল।
হয়তো তিনি এই খুনি লোকটাকেই ফলো করছিলেন।
তাহলে প্রশ্ন ওঠে, খুনি কি আগে থেকেই জানত মহিলার পরিচয়, নাকি সে এতটাই ধূর্ত যে ওই মুহূর্তের মধ্যে সিচুয়েশনটা বুঝে নিয়ে কাজটা করল?
সেটা একটা বড় প্রশ্ন।
ওই আলো নিভে যাওয়ার সুযোগটা কিন্তু সে দারুণভাবে কাজে লাগালো।
হ্যাঁ, আলো নিভে যাওয়াটা যদিও একটা পুরনো সাসপেন্স তৈরির কৌশল, কিন্তু এখানে খুব কার্যকর হয়েছে। বিশেষ করে ওই স্বীকারোক্তির ঠিক পরে এটা ঘটায়। এটা আমাদের মনে অনেকগুলো প্রশ্ন তুলে দেয়। মহিলার কি হলো? তিনি কি খুনির হাতে ধরা পড়লেন, নাকি পালাতে পারলেন, নাকি এর পেছনে আরও অন্য কিছু আছে? লেখক এখানেই কিন্তু আমাদের ভাবনার জন্য অনেকগুলো রাস্তা খুলে দিয়েছেন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, একটা নির্জন রাতের ট্রেন যাত্রা, এক অপ্রত্যাশিত সাক্ষাৎ, একটা ঠান্ডা মাথার স্বীকারোক্তি, তারপর আলো নিভে যাওয়া, আর শেষে এক রহস্যময় অন্তর্ধান। সূত্র হিসাবে শুধু পড়ে রইল ওই সিআইডি কার্ডটা, কিন্তু আসল প্রশ্নগুলো সেগুলো তো ঝুলেই রইল। মহিলার কি হলো, খুনিয়ে বা কোথায় গেল?
ঠিক। যেহেতু এটা গল্পের একটা অংশ মাত্র, তাই শেষটা লেখক আমাদের কল্পনার উপরই ছেড়ে দিয়েছেন। তবে এই আলোচনা থেকে একটা গভীর ভাবনা উঠে আসে। দেখুন, আমাদের খুব পরিচিত এই যে রোজকার জীবনযাত্রা, এর মধ্যেই কত অজানা বিপদ বা রহস্য লুকিয়ে থাকতে পারে। আপাতদৃষ্টিতে খুব সাধারণ একটা রাতের ট্রেন জার্নি, তার মধ্যেও যে এত অপ্রত্যাশিত, এত রহস্যময় কিছু থাকতে পারে, সেটা আমরা হয়তো সবসময় ভাবি না। এই গল্পটা বোধহয় সেই সম্ভাবনার দিকে ইশারা করে।